আসসালামু আলাইকুম, Mim's Mom Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব ঈদের জন্য সবচাইতে সহজ উপায়ে চিকেন রোস্ট তৈরি করা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ট্রাই করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দেবো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো গোটা মশলা। এখানে এলাচ, তেজপাতা, দারচিনি দেওয়া হয়েছে, সাথে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ। খুব বেশি পরিমাণে পেঁয়াজ এখানে দিতে হবে। এবার সমস্ত উপকরণ একসাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন এবং বাদাম পেস্ট। এগুলো পেঁয়াজের সাথে ভেজে নেব। এরপরে দিয়ে দেব মায়োনিজ। এখানে দু টেবিল চামচের মতো মায়োনিজ দেওয়া হচ্ছে। এবার তাও ভেজে নেব মশলার সাথে। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব জিরা এবং ধনিয়া গুঁড়ো। এটাও পেঁয়াজের মিশ্রণের সাথে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেব চিকেন রোস্ট মশলা। এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিকেন রোস্ট মশলা দেওয়া হয়েছে। মশলাটা একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি লবণ। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি মরিচ, আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। এরপরে দিয়ে দেব টমেটো সস। এবার সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব। এবার মশলাটা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। একটু একটু করে দুবার করে পানি দিয়ে মিক্স করে নেব মশলাটা। এবার ঢাকনাটা লাগিয়ে কষাতে দেব দু মিনিট। মশলাটা কষানো হয়ে গেলে এরপর এতে দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর পাঁচ মিনিট ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উল্টে মাংসগুলো উল্টে পাল্টে দেব। এবার ঢাকনাটা লাগিয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। চিকেন রোস্ট তৈরি হয়ে গেছে। এবার তা সার্ভিং প্লেটে নিয়ে নিয়েছি। কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। ধন্যবাদ।